আজকের ভ্লগ থাকছে কিউট কিউট কুকারিজ আইটেম। আমি চলে যাচ্ছি মিরপুর 2 নম্বরে মিরপুর শপিং কমপ্লেক্সে। ভিতরে ঢুকে ডানে বামে সব কিছু ফেলে সোজা ভিতরে চলে গেলাম এবং যাবার পরে, কারণ ভিতরে আছে কুকারিজ আইটেম, ডানে বামে সব মিলিয়ে কুকারিজ আইটেম। আর এত সুন্দর সুন্দর কুকারিজ আইটেম আছে যেটা দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যায়। মাথা নষ্ট করার জন্য আবারও চলে আসছি। শুরুতেই এই যে এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে তো একেবারে মাথা নষ্ট হয়ে গেছে আমার। আমি যেটা দেখতে আসছি, নিতে আসছি, সেটার কথা বেমালুম ভুলেই গেছি। সুন্দর সুন্দর চুলা, সাতখোলা বানানো ননস্টিক কড়াই, সাথে এই যে স্টিলের এই কড়াইগুলো, মানে কি বলবো, এমন কিছু নাই যেটা এখানে নাই, মানে আমার চিন্তা মতে কেউ যদি এখানে। আর এই সিরামিক্স আইটেমগুলো দেখে তো মানে কি বলবো, এতটাই সুন্দর। আর ইনার এখানে সব কিছু গোছাচ্ছিলাম, আমি মেনলি চায়ের জন্য কিছু একটা নিতে এসেছিলাম, তো ওইটা এই দোকানে নাই, কিন্তু ওনারা দারুণ একটা জিনিস বের করলো যেটা আমার ভীষণই পছন্দ হয়েছে, কিন্তু এইটা নেওয়া একটু আমার জন্য টাফ। আমি যেটা খুঁজছিলাম সেটা আসলে এইটা না, তো একটু ট্রাই করেই দেখি। এত বড় একটা জায়গা ঘুরতে ঘুরতে এই কড়াইগুলো আমার দারুণ লেগেছে। দামটা একটু বেশি, আবারও বলি, এখানে কিন্তু দাম বেশি হলে আপনাকে দরদাম করে নিতে হবে। এত দারুণ দারুণ জিনিস আপনি এত কম দামে এখানে পাবেন যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। আর এত নতুন নতুন আইটেম, মানে কি বলবো, কোনটা ছেড়ে যে কোনটা নিব আর এগুলো যে রেখে আসবো কি করে, এটাই তো চিন্তার বিষয়। এই জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়ে গেছে। তো ওনাদেরকে বলছিলাম যে এটার রুটি বেলার কিছু আছে কি না বা কিছু অন্যরকম কিছু আছে কি না যেটাতে রান্না করা যাবে। তো ওইটাতে কিন্তু রান্নাও করা যায়। ডিজাইনটা খুবই দারুণ। এছাড়াও যে সিরামিক্স আইটেমগুলো আছে, এগুলো যে কি কিউট আর কি যে সুন্দর, কি বলবো, মানে যেটা বলছিলাম আর কি, এরকম দোকানে গেলে আসলে মাথা ঠিক থাকে না, যেটা নিতে গেছি সেটার কথা ভুলেই যাই। যা হোক, অবশেষে সেখান থেকে বের হয়ে অন্য একটা দোকানে আসলাম এবং এই ফ্রাই প্যানগুলা, তাওয়াগুলা দেখছিলাম। এই ফ্রাই প্যান, তাওয়া এগুলাও কিন্তু খুবই দারুণ কিউট।
এছাড়াও রাইস কুকার, টোস্টার, ওভেন, blah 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 blah.
তো এছাড়াও কুকারি আইটেম আরও অনেক কিছু আছে, অনেক মানে অনেক কিছু, সব কিছু আপনি একসাথে পেয়ে যাবেন। আগেই বললাম, এমন কিছু নাই যেটা এখানে আপনি পাবেন না। তবে দুঃখজনক বিষয় হচ্ছে যে আমি যেটা নিতে গেছি সেইটা ওই সময়টাতে শেষ হয়ে গিয়েছিল, কোনো দোকানে সেটা ছিল না। যাক, ওটার গল্প আমি পরে বলছি।
এই দোকানটাতে কিছু ইউনিক জিনিসপত্র আছে, যে রুটি বেলনা, রুটি বেলা জিনিস এটা। আর এগুলা কিন্তু ননস্টিক যারা ইউজ করতে চান না, স্টিল ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু এগুলা খুবই খুবই বেস্ট। যা হোক, এবার আমি চলে আসলাম এই দোকানটাতে। আমি আসলে এটা স্কিপ করে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎই মনে হলো আচ্ছা একটু দেখি। দেখতে গিয়ে দেখি এখানে কি দারুণ দারুণ সব জিনিসপত্র আছে। হ্যাঁ, আর কাচের একটা চায়ের পাত্র দেখলাম, সেটাও আমার খুবই দারুণ লেগেছে। আর এই কাপগুলা তো অসাধারণ। এখানেও অনেক কিউট কিউট জিনিসপত্র আছে। এই যে এই এই চায়ের এই কেটলিটা আমার খুবই ভালো লেগেছে। এটার এক কালারেরটাও ভালো লাগে, এটা একটু দামটা বেশি, 1000-এর উপরে। আর এখানের এই যে বাদাম বাটিগুলা, এই বিভিন্ন বাটি আছে, এগুলো খুবই দারুণ লেগেছে। পানির পট, আর এগুলা মানে সব মিলিয়ে এই দোকানটাতে কিন্তু কম দামে আপনারা জিনিস পেয়ে যাবেন। এবং সোজা গিয়ে হাতের ডান দিকে প্রথম দোকান এটা, প্রথম কি দ্বিতীয়, এই এক দুই দোকানের মধ্যে। এবং তাদের ব্যবহার এত ভালো। টেলিফোনটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। উপরের ওগুলা কিন্তু পানির জাগ, এই পানির কিউট কিউট জগগুলা আপনার টেবিলটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলবে, একটু একটু অন্যরকম একটা লুক দিয়ে দিবে। আপনারা চাইলে সেটা একটু দেখতেই পারেন, এই একটা দোকানে দেখেছি। এবং অবশেষে আমরা একটু দোতলায় উঠে গেলাম। দোতলা ওঠার পর আমার বেবির জন্য ওঠা মেইনলি, সে উঠবে। ওঠার পর দেখি এখানে এত সুন্দর সুন্দর শুজ আছে, শুজ এবং ড্রেস আইটেমগুলো কিন্তু এখানে আছে। সেটা নিয়ে আমি অন্য একটা ভ্লগে দেখাবো। এটারও কিছু এত দারুণ দারুণ শুজ আছে, সেইটা নিয়ে আমি একটা ভ্লগ করেছি। সো অনেক বড় হয়ে যাবে, তাই ওটার এখানে অ্যাড করলাম না। চলে আসবার আগে যেহেতু বাচ্চার সাথে গেছে, সো বাচ্চা তো খেলনার দোকানে ঢুকবেই, তাই যাবার আগে সে একটু খেলনার দোকানে ঘুরে ফিরে দেখে প্রাইস কত জিজ্ঞেস করে তারপর আমরা বাসায় ফিরে আসলাম। ফিরবার পথে আমরা একটু বেস্ট বাইয়ে ঢু মারলাম, দেখি এখানেও এত সুন্দর সুন্দর জিনিসপত্র, এত কিউট কিউট জিনিসপত্র, এবং আমি যেটা চেয়েছিলাম সেটা কিন্তু এখানেই আছে। এখানেও দারুণ দারুণ সব আইটেম রয়েছে, কুকারিজ আইটেম রয়েছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে আমি ঠিক এই জিনিসটা খুঁজছিলাম এবং এখানে যেহেতু পেয়ে গেলাম সেখান থেকেই নিয়ে নিয়েছি। এটাকে মিল্ক পট অথবা টি পট কিছু একটা বলে, কিন্তু এখন এটা খুব চলছে এবং দেখতেও খুব ভালো লাগে।
সাথে এত সুন্দর সুন্দর
চা ছাঁকনি রেখে কি আসা যায়, একটা নিয়েই চলে আসলাম।
এর
সাথে একটা স্ট্রবেরি প্যান। এবার জাস্ট গো টু বাসা।
এবং
এর সাথে সাথে শেষ হয়ে গেল আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।